আসলে আমরা আমাদের যে ব্যস্ত জীবন, মানে আমরা এতটাই সময় ব্যস্ততার মধ্যে পার করি যে ভাই বোন সম্পর্কটাকে কিন্তু ধরে রাখতে পারি না। যেমন ছোটবেলার স্মৃতি যদি মনে হয় যে দুই ভাই বোন স্কুলে যেতাম, রাস্তার মধ্যে মাঝখানে পরোটা মিষ্টি খেতাম, দুই ভাই বোন ঝগড়া করতাম। তখন হয়তো আমার বাবা ক্যাপ্টেন ছিলেন, আমরা থাকতাম হচ্ছে চট্টগ্রামে। তো সেখান থেকে যখন গ্রামের বাড়িতে আসছি, ওই ভাই হয়তো আমাকে পিটানোর জন্য বেড়ালত, যে বেড়ালত পারে না নদী থেকে, খাল থেকে, বেড়ালত না কি জানি বলে আর কি, হ্যাঁ, ওটা দিয়ে মারার জন্য দৌড়াতো আমাদেরকে, আমরা বড়ি ঢিল মারা পারতাম।
একটা জেল বন আর কি এক ধরনের।
এই সিনারিগুলো তো এখন নাই। ভাই বোন খাবার নিয়ে কাড়াকাড়ি করতাম, এই জিনিসগুলো কিন্তু এখন দেখা যায় না। আমি মনে করি এই টাইপের এই ছবিটা, যে ভাইয়ার যে ছবিটা, এই ছবির মধ্যে কিন্তু এগুলি ফুটে আসবে। যেমন আমাদের পারিবারিক সেন্টিমেন্টাল যে ছবিটা ভাইয়ারে, আমি বলবো যে এখানে যে বহু বিবাহ, মানে আজকাল কিন্তু মানুষের একটা নেশা হয়ে গেছে, মানে মানুষ মাদক সেবন করতো নেশা হয়ে, নেশাগ্রস্ত হয়ে, এখন মানুষ বিয়ে করে নেশাগ্রস্ত হয়, মানে বিয়েটাকে তারা একটা পেশা হিসেবে নিয়েছে অনেকে। আমার অফিসে অনেকেই আসে অনেক রকমের ঘটনাবলী নিয়ে, যে তাদের হাজব্যান্ডরা একাধিক বিয়ে, 4টা 5টা বিয়ে করতেছে। আসলে কিন্তু এগুলোতে কোনো সুখ নেই, সেই জিনিসটাকে এখানে তুলে ধরা হয়েছে। বহু বিবাহ কীভাবে রোধ করা যায় সেটাকে তুলে ধরা হয়েছে, ছেলে মেয়েকে কীভাবে সঠিক পথে পরিচালিত করা যায় সেটাকে তুলে ধরা হয়েছে, কীভাবে ভাই বোনের সম্পর্কটাকে মজবুত করা যায় সেটাকে তুলে ধরা হয়েছে। সো আমি মনে করি এটা একটা পারিবারিক সেন্টিমেন্টাল ছবি, যেহেতু গ্রামে গঞ্জে তৃণমূল পর্যায়ে যারা ছবি দেখতে পছন্দ করেন, হলে যে ছবি দেখেন, তারা তো অনেক সময় ডাটা ইউজ করে মোবাইল ব্যবহার করতে পারে না। তারা যদি ওই টাকাটা দিয়ে, যে টাকাটা দিয়ে ডাটা কিনে মোবাইল ইউজ করবে বা ইউটিউব দেখবে, তারা যদি হলে যে এই ছবিটা দেখে তারা কিন্তু উপকৃত হবে। কারণ আমরা বিশেষ করে আমরা যারা মোবাইল পরিচালনা করি, যারা ইউটিউব ফেসবুক দেখি, তারা কিন্তু ভালো কিছুটাকেই বারবার দেখার চেষ্টা করে থাকি। আমরা ভালো কোনো পেজকে কিন্তু ফলো করি, ভালো কোনো ইউটিউবটাকে কিন্তু সাবস্ক্রাইব করি। আমি মনে করি এই ভাইয়ার ছবিটা দেখার পরে আমরা ইন ফিউচার যত ছবি করব, দর্শকরা কিন্তু আমাদের ছবি দেখবো, মানে অন্য ছবি দেখবেন সেটা বলছি না। প্রত্যেকটা প্রডিউসার, প্রত্যেকটা মানে যারা ইনভেস্ট করে, যারা নায়ক নায়িকা আছে, তারা সবাই চাবে তাদের ছবিটা ভালো হোক এবং দেখার মতো যেন হয়। আমাদের এখানে কিন্তু নোংরামি চলে আসলো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। খসরু ভাই কিন্তু আমাদের পারিবারিক একজন লোক, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যে খসরু ভাই, খসরু ভাই হচ্ছে আমার হাজব্যান্ডের খুব ক্লোজ ফ্রেন্ড। আমাদের মানে ভোজন রস আমরা প্রায় একসাথেই করে থাকি, গুলশান সোসাইটিতে উনি আছেন। তা আমরা যখন আলোচনা করি, যেমন এই যে মাঝখানে অনেক কথা আমাদের ইয়ে ভাই বলছিলেন, হারুন ভাই বলছিলেন যে অনেক কিছু, যেমন জেনিফার মাহির ঘটনা, আমাদের নিপুণ জাহিদের ঘটনা, এইসব ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। আমরা চাই না এটা আবার রিপিট করুক, কারণ আমরা চাই যে সবাই মিলে কাজ করতে। একজন প্রযোজক যতটুকু কষ্ট করে, একটা প্রডিউসার যতটুকু কষ্ট করে, তার চেয়ে বেশি কষ্ট কিন্তু একটা নায়ক নায়িকা করে। আমি সবাইকে সাপোর্ট করি, মানে আমি কষ্টের দিকটা বলতেছি। আমি যেমন এই চেয়ারে বসে আছি, আমার যদি কোনো কর্মী না থাকে আমি কিন্তু এই চেয়ার আমার মূল্যহীন। তো একটা নায়ক নায়িকা না থাকলে কিন্তু প্রযোজক, পরিচালক, প্রডিউসার সবই কিন্তু মূল্যহীন। আমি মনে করি নায়িকাদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে, নায়কদেরকে সম্মান দিতে হবে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গার সম্মানটুকু দিতে হবে। আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রি চালাচ্ছি, আমার হাজব্যান্ড, আমরা, আমাদের যদি শ্রমিক না থাকে তাহলে কিন্তু আমাদের গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। সো আমি মনে করি নায়ক নায়িকাদেরকে তার সম্মানটুকু দিতে হবে। কে কি বললো আমি দেখেছি ফেসবুকে, যদিও অনেক কিছু ভাইরাল হয়েছে। আমি মনে করি এইরকম যেন আর রিপিট না হয়। মানে একজন সমাজকর্মী হিসাবে এটা বলবো। আমি যখন মিডিয়াতে কথা বলি তখন আমি সিআইপি হিসাবে কথা বলি না, আমি কথা বলি হচ্ছে মানে সমাজের লোক হিসাবে, আমি মানুষের ভালোবাসার মানুষ হিসাবে কথা বলি। কারণ আমার সারা দেশব্যাপী অনেক ভক্ত আছে। আমি যখন কমেন্টগুলি পড়ি অবসর সময়, তখন আমি দেখি যে আমাকে মানুষ কতটা ভালোবাসে, আমাকে সারা বাংলাদেশে সব জায়গায় ইনভাইট করে যে। এবং ছবি, এই ভাইয়ারা ছবির কালকে একটা পোস্ট দিয়েছি, আমি দেখেছি যে অনেকে শেয়ার করেছে, বলতেছে ছবির জগৎটা হয়তো আবার ফিরে আসবে, আমরা ভালো কিছু পাবো যেহেতু আপনি এখানে পা দিয়েছেন। তা আমি মনে করি এই জিনিসটা আমাকে আরও অনুপ্রাণিত করতেছে, যেন আমি ভালো কিছু ছবি উপহার দিতে দেই মানুষকে। তা আমি চিন্তা করলাম যে আমাদের হারুন ভাই আছে, রাসেল আছে, আমাদের ফখরুল ভাই আছে, আমরা সবাই মিলে একটা টিম ওয়ার্ক করে আমরা ভালো কিছু আমাদের দর্শকদের দিব, আমাদের সিনেমা হলগুলোতে দিতে চাই, আমরা সমাজকে সচেতন করতে চাই। কারণ সমাজ কিন্তু এখন অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে, আমাদের যুব সমাজ কিন্তু অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। আর এই যে বহুবিবাহ, এটা কিন্তু ফেসবুকের কারণে হচ্ছে। ফেসবুকটা হচ্ছে এমন একটা ইন্ডাস্ট্রি, এমন একটা মিডিয়া, আমি মনে করি সবচেয়ে বড় মিডিয়া, বড় স্ট্রং মিডিয়া হচ্ছে ফেসবুক। ফেসবুক এক মিনিটের মধ্যে কিন্তু সবার কাছে পৌঁছায় যায়। সেই ফেসবুকের মাধ্যমে অনেকে ভালো উপকৃত হচ্ছে, আবার অনেকে কিন্তু ডেস্ট্রয় হচ্ছে, ধ্বংস হচ্ছে। ফেসবুকের মাধ্যমে অনেকে বহুবিবাহ আসক্ত হচ্ছে, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন রকমের কিন্তু লিঙ্ক আপ হচ্ছে, কানেকশনটা বাড়তেছে। সো এটা যদি আমি ভালোভাবে নেই ভালো হবে, খারাপভাবে নিলে খারাপ হবে। সো আমি যখন ফেসবুক ব্যবহার করি, ফেসবুকে কোনো লাইভ বা বক্তব্য দিতে চাই, আমি সেগুলি বলতে চাই যে যারা দর্শক আছে, যারা ভক্ত আছে, আমার ভক্ত, রাসেলের ভক্ত, আমাদের সবার ভক্তরা, আমরা চাই ভালো কিছু করতে, সমাজকে ভালো কিছু দিতে, সমাজের লোকদেরকে ভালো কিছু দিতে। তো ভাইয়ারা ছবিটা যদি আপনারা সবাই দেখেন, আমি মনে করি ভালো কিছু পাবেন, এবং আপনারা উৎসাহিত হলেই কিন্তু আমরা অনুপ্রাণিত হব, এবং আমরা অনুপ্রাণিত হলেই কিন্তু আপনাদেরকে ভালো ভালো ছবি উপহার দিতে পারবো।
সিনেমা প্রেমী হিসেবে আপনি কি মনে করেন যে দিনদারে যে বিতর্ক শুরু হয়েছে, এটাতে আপনার প্রতিক্রিয়া কি?
আসলে বিতর্ক আলোচনা থাকলে সমালোচনা হয়। সে তো চেষ্টা করেছে। অনন্ত জলিলকে আমি পার্সোনালি চিনি না, আমি মৌসুমী ওমর সেন, ওরা জাহিদ, ওরা আমার খুব কানেকশন, আমার টিভিতে আসছিলেন, জয়যাত্রা টেলিভিশনে আসছিল। তা আমি মনে করি যে যে যতটুকু পরিশ্রম করেছে দিনদারিতে, কিন্তু অনন্ত জলিল বর্ষা পরিশ্রম করেছে, তারা দেশ থেকে দেশের বাইরেও গিয়েছেন। যদি কোনো কারণে এটা ব্যর্থ হয় তাহলে এটা কিন্তু ওদের ব্যর্থতা না, এটা আমাদের সব পুরো ইন্ডাস্ট্রির ব্যর্থতা। আমরা মনে করি অনন্ত জলিল কিন্তু এখানে চেষ্টা চালিয়েছে, বাজেট বড় ফ্যাক্টর না, কিন্তু আমরা কিন্তু ভর্তাটা ভাত খেলেও কিন্তু মজা করে খেতে পারি, আবার রোস্ট দিয়ে ভাত খেলে কিন্তু মজা লাগে না অনেক সময়। সো একটা সবাইকে অনুপ্রাণিত করতে হবে নতুন করে, যেহেতু দিনটা দিয়েই কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটা আবার নতুন করে করোনার পরে, করোনাতে কিন্তু আমরা সব সাইডে কিন্তু আমাদের কোমরটা বাঁকা হয়ে গেছে। শুধু not only film industry, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি হোক, আমাদের টেলিভিশন চ্যানেল, সব কিছুতেই কিন্তু আমরা পিছিয়ে পড়ে গেছি। সেই ক্ষেত্রে অনন্ত জলিল যেহেতু এগিয়ে আসছে, তাকে আমরা আমাদের উৎসাহ দেওয়া উচিত। আমরা কাউকে নিয়ে খারাপ বলতে চাই না। আসলে খারাপ বললে হবে কি, ডিসহার্টেড হলে সে আর কিছু করার জন্য এগিয়ে আসবে না। যেমন আমি একটা ভিডিও দেখেছি, বর্ষা কেঁদে কেঁদে বলছিল আমরা আর ছবি বানাবো না। এটা কিন্তু আমাদের জন্য ব্যর্থতা, আমাদের সবার জন্য ব্যর্থতা। আমরা কেন ছবি বানাবো না, বর্ষাকে কেন অনুপ্রাণিত করবো না? সে তো একটা নায়িকা। আমরা কাউকে খারাপ বলবো না, কে কত বাজেট দেবে তার ব্যক্তিগত ব্যাপার। রাসেলের ছবি যদি রাসেল 1 লাখ টাকা দিয়ে করতে পারে, আমার ছবি যদি আমি 50,000 টাকা দিয়ে করতে পারি, আমাদের ফ্যাক্টর, আমাদের নিজস্ব বিষয় এটা। আর ও যদি 100 কোটি টাকার বাজেট দিয়ে করে থাকে, তার ব্যাপার, তার পকেটের টাকা দিয়ে করছে, সেটা আমাদের হেডেক না। সেটা নিয়ে আমাদের সমালোচনা করা আমাদের উচিত না মনে করি আমি। আর এটা বিতর্ক হওয়ারও কিছু না। আসলে কি জানেন, আমি একটা সত্য কথা বলি, আমি সত্য কথা বলার কারণে আমার অনেক কিছু ক্ষতি হয়ে যায়। আগে মানুষ মিথ্যা বলতো, মিডিয়া সত্য খুঁজে বের করতো। এখন হচ্ছে মিডিয়া মিথ্যা বলে আর মানুষ সত্য খুঁজে বের করে। কেন এটা হয়েছে? আপনাদের মিডিয়ার ভাইদেরকে বলবো, সারা বাংলাদেশ ব্যাপী এখন মিডিয়া, এক একটা মোবাইল মানে এক একটা চ্যানেল, এক একটা মিডিয়া মানে এক একটা মোবাইল ফোন। সো আমরা ভালোটাকে তুলে ধরার চেষ্টা করি, যেন আমাদের মানে সমাজটা অবক্ষয়ের থেকে ফিরে আসে। মানে আমাদের বাচ্চা কাচ্চা সবাই কিন্তু মোবাইল আসক্ত হয়ে গেছে, মোবাইল ভিডিও দেখে। আমার ছোটো মেয়ে দেখি, ওর 12 বছর ছোটো মেয়েটা, ওর রাতের 2টা পর্যন্ত ভিডিও দেখতেছে। সবাইকে চেনে, যারা ব্লগ করে, ব্লগার, সবাইকে চেনে সে। তার মানে ভালো কিছু দিতে পারলে তারা ভালোটাই শিখবে, আমাদের বাচ্চারা ভালোটাই শিখবে। আমরা বাচ্চাদেরকে ভালো করতে চাই। আমরা আর বাঁচবো কয়দিন? আমাদের তো মনে করি যে, আমি মনে করি আর কি, আমি পার্সোনালি মনে করি আমার অর্ধেক শরীর মারা গেছে। হ্যাঁ, তো আমরা এখন চাই মানুষকে ভালো কিছু দিতে, এমন কিছু করতে চাই যেটা জনগণ মনে রাখে আমাদেরকে।
আচ্ছা আপু, ভাইয়ার সিনেমা হলে যাওয়ার পরে ভাই হারা বোনগুলা বা বোন হারা ভাইগুলার অনুভূতিটা কেমন হতে পারে, এটা আপনার কেমন মনে হয়?
আমার সিনেমা।
তারা তো মানে অবশ্যই অবশ্যই কাঁদবে হলে যেয়ে, কারণ ভাই বোনের ভালোবাসা এটা হচ্ছে আসলে আমি বোঝাতে পারবো না। এই যে আমার শরীরে লোমকূপ দাঁড়িয়ে গেছে, ভাই বোনের ভালোবাসা মিরাকেল। এটা আসলে প্রেম তো প্রেমই, মানে প্রেমিক প্রেমিকার প্রেম কিন্তু প্রেম না, বাবা মেয়েরও কিন্তু প্রেম আছে, ভাই বোনেরও কিন্তু প্রেম আছে। আমি দেখেছি, আমি কোথাও কোনো বিপদগ্রস্ত থেকে আসলে আমার ভাই ছুটে দৌড়ায় আসে আমার কাছে, আসে জড়ায় ধরে আপু বলে, অথচ তার সাথে আমার 5 বছর দেখা হয় না। কিন্তু যখন বিপদে পড়ি ভাই কিন্তু এগিয়ে আসে। মারা যাওয়ার পরে কিন্তু সেই ভাই কিন্তু কবরে লাশটা নিয়ে যাবে, এটা কিন্তু অন্য মানুষ নিয়ে যাবে না। সো আমাদের ভাই বোনের ভালোবাসা এটা কিন্তু অটুট একটা বন্ধন, নারের বন্ধন বলবো। একই নার থেকে আমরা মায়ের পেট থেকে বের হচ্ছি, সেই নারের বন্ধনটাকে ছিন্ন হয়ে যাচ্ছে এই অপকর্ম, এই অবক্ষয়ের কারণে। সেইটাকে তুলে ধরেছে হচ্ছে ভাইয়ার ছবিটা। আমি মনে করি ভাই বোন যারা আছেন, আমরা তো আগে স্কুল ফাঁকি দিয়ে সিনেমা দেখতে যেতাম, আমরা টাকা জমে জমে সিনেমা দেখতে যেতাম। আমি চাই সেই দিনটা আবার ফিরে আসুক, সোনালি সেই দিনগুলো আবার ফিরে আসুক, তাহলে আবার সেই আমাদের সেই পরিবর্তনটা আসবে সমাজের।
আমরা কাউকে মারতে চাবো না, আমরা কাউকে কেন পিছনে ধাক্কা দিতে চাই? আমরা নিজেকে বাঁচানোর জন্য না, কিন্তু আসলে পিছনে কাউকে ধাক্কা দিয়ে কিন্তু নিজে বাঁচা যায় না। তখন যে আমরা যে টেনে নামাতে চাই তখন কিন্তু আমি নিজেও নিজে পড়ে যাচ্ছি সেই ওজনে। এই জন্য কাউকে টেনে নামানো উচিত না। আমি মনে করি আমাদের সেই সোনালি দিনগুলো, 80 দশকের যেই দিনগুলি ছিল, যে টাকা জমায় জমায় আমরা সিনেমা দেখতাম, বাবা মায়ের পকেট থেকে টাকা চুরি করে যে সিনেমা দেখতাম, এখন যেন সেই ভাই বোনগুলি যেন এই ভাইয়ারা ছবিটা দেখার জন্য সেই কাজটা করে। জি
আচ্ছা আপু, এই ভাইয়ারা সিনেমায় মানে ভাইয়ের বোনের প্রতি ভাইয়ের ভালোবাসাটা, এটা কি শুধু ভালোবাসাতেই সীমাবদ্ধ ছিল? কখনো রাগ, ক্ষোভ বা অতিরিক্ত ত্যাগ এরকম কোনো ইতিহাস আপনার মনে পড়ে?
অভিমানও ছিল।
অবশ্যই, আল্লাহ, ভাই বোনের মধ্যে তো সব কিছু থাকবে। আমি এই যে একটু আগেই তো বিবরণ দিলাম যে আমার ছোটোবেলা আমরা খাবার নিয়ে কাড়াকাড়ি করতাম, ভাই বোনকে মারবে, বোন ভাইকে মারবে, ভাই ভাই বোনের নামে বিচার দেবে বাবা মার কাছে। এইটার মধ্যে কিন্তু ভালোবাসা নিহত। এটাই তো ভালোবাসার বহিঃপ্রকাশ।
আজান দিচ্ছি।